আম গাছের ডালে আবার বরুন গলায় দড়ি নিছিল ওই নরেন দাসের চল বরুণ। নদীর এই পারে তাল গাছে এক পাও, ওই পারে তাল গাছে আর এক পাও, লাল টকটক করতেছে চোখ। এবার তো শালা বরুণই কি আমার দললো। আমি তখন আমার বয়স পনেরো থেকে ষোলো। আমি সোনালী বিড়ির ফ্যাক্টরিতে কাজ করতাম। প্রতিদিন ফজরে কাজে যেতাম, কিন্তু ওই দিনকার আমার মা ভুল করে রাত বারোটার সময় ডেকে দিছে। আমি তো রওনা হয়েছি। গাংনী বাজার পার হওয়ার পরে প্রায় দেড় কিলোমিটারের অর্ধেক পর্যন্তই খুবই ভয়ানক একটা জায়গা। পাকিস্তান পিরিয়ডের তে ভয়ানক, মুরব্বীরাও অনেক ভয় টয় পাইছে এখান দিয়ে। এখান দিয়ে যাওয়ার টাইমই বিশাল আকারে বাগান, এরপরে শ্মশান মশান দিয়ে খুবই ভয়ঙ্কর একটা জায়গা। তো আমি একা একা কাজে রওনা হয়েছি। ক্যাম্পের মোড় পার হওয়ার সাথে সাথে ক্যাম্পের হলের ওই কোনার থেকে বাগান শুরু। আমি যে সময় হিজেল গাছে ওই সোজা গেছি, এই সময় আমি শুনতে পাচ্ছি কি বাচ্চা কণ্ঠে কান্তিছে, বাচ্চাকে কণ্ঠে। আমার খুব আকারে ভয় করতেছে, ভয় করা শুরু হয়ে গেছে। আমার তো জান যায় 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 অবস্থা। আর শুনতেছি কি ঘোড়ার মতো খিল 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 করতেছে। এবার এই করতে করতে আমি যখন ওই শ্মশানের সামনে গেছি, দেখতেছি কি নদীর এই পারে তাল গাছে এক পাও, ওই পারে তাল গাছে আর এক পাও। মাথা চুল ছাইড়ে দিয়েছে দানবের মতো, লাল টকটক করতেছে চোখ। চুল ছাইড়ে দিয়েছে, চুল আইসে নদীর পানিতে এসে মিশিছে মাঝখানে, এত বড় চুল। দেহে বাবা, ভয়ে তো আমার পরান বার হয়ে যাচ্ছে। তারপরও আমি চেষ্টা করতেছি সামনের দিকে যাওয়ার জন্য, দৌড়চ্ছি, খালি দৌড়চ্ছি। মাথায় তো খোলে যাহা মনে পড়লি আমার গতের নোয়া এখনো শিউরে ওঠে আমার। তখন আমি ওই খোলে যাহা নিয়ে দৌড়ানো শুরু করছি। বাবা আমি এত যে দৌড়চ্ছি, এত যে সামনে যেতে চেষ্টা করতেছি, একটু সামনের দিকে আগতে পারতেছি না। আমি ঘুরে ঘুরে আবার সেই শ্মশানে, আবার সেই শ্মশানে, আবার দেখতেছি কি নতুন বউ সাইজে আমার আগে আগে হাঁটতেছে। তত জাতি চেষ্টা করতেছি কিন্তু আমি যাতেই পারতেছি না। ঘুরে আবার সেই শ্মশানে। আবার মনে উঠছে ওই জায়গায় শ্মশানের অপোজিটই বাঁশবাগান, বাঁশবাগানের ভিতরে আছে একটা আম গাছ। আম গাছের ডালে আবার বরুন গলায় দড়ি নিছিল ওই নরেন দাসের চল বরুণ। তখন ওই জায়গা হয়ে গেছে আরো ভয়ঙ্কর। তখন আমার মনে উঠছে শালা বরুণ তো মেলা কয়জন রে ভয় দিছে, এবার তো শালা বরুণই কি আমার দললো। ঘুরতে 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 যায় দেখতেছি কি যে জায়গা মানুষ পুড়ায়, চলামলা দিয়ে যেন আগুন ধরায়, আমি সেই জায়গায় চলে গেছি। ওই দেহে আমি আরো বেশি আকারে ভয়ে ভয়ে টাসকি খাই হয়নে খোল যাহা মাহা নিয়ে ওখানে পড়ে বিষয়ে রয়েছি। আমার পরে সকালবেলা টোয়ায় ঠায় মানসি বাড়ি আনছে, গাড়ি হইছে, বহুত চেষ্টা বিষ্টা করে আমার উস করছে। তো এক দেড় মাস চরম ভাবে ভুগেছি, পরে আল্লাহ আমার রহমত করছে, আমি সুস্থ হয়েছি।